আপনারা এখন দেখছেন মালদা জেলার সুজাপুরের একটি গুরুত্বপূর্ণ এলাকা নয় মৌজা। এই নয় মৌজা গ্রামটি আসলে নয়টি গ্রাম নিয়ে গঠিত একটি বিস্তৃত অঞ্চল। এখানকার প্রতিটি গ্রামে প্রবেশ করার জন্য রয়েছে অন্তত দু থেকে তিনটি রাস্তা, কিন্তু বর্তমান এই প্রতিটি রাস্তায় জলমগ্ন, বৃষ্টির পানি জমে আছে হাঁটু পর্যন্ত। চলাচল এক প্রকার বন্ধ। স্কুলগামী শিশু, কর্মজীবী মানুষ, বৃদ্ধ সবাই পড়ছেন চরম দুর্ভোগে। নিকাশি নালা আছে, কিন্তু তা পরিকল্পনা ছাড়া তৈরি। ড্রেন আছে, কিন্তু মুখ বন্ধ হয়ে আছে আবর্জনায়। ফলে বৃষ্টির জল বের হতে না পেরে ছড়িয়ে পড়ছে রাস্তা ও গ্রামের চারিদিকে। সবচেয়ে বড় বিপদ একটি মাত্র কেন্দ্রীয় প্রবাহ পথ, যেটি গয়েশবাড়ি থেকে বাখরপুর হয়ে ফিরানচক পেরিয়ে দাঁড়া দিয়ে নদীতে জল নিয়ে যায়, সেই পথটিও বন্ধ হয়ে আছে। এই এলাকায় রাস্তা বানানো হয়েছে যেমন খুশি তেমনভাবে, কোথাও উঁচু রাস্তা, কোথাও নিচু, ফলে কোথাও পানি আটকে যাচ্ছে, আবার কোথাও রাস্তা ধসে পড়ছে। আগে এনএইচ বারো ছিল উঁচু রাস্তা, এখন গ্রামের রাস্তাগুলি হয়ে গেছে উঁচু, ফলে এনএইচ বারো হয়ে গেছে নিচু। এর কারণ একটাই, অপরিকল্পিত উন্নয়ন ও নজরদারির অভাব। এই নয়টি গ্রামের একীকৃত রূপ নয় মৌজা আজ পানিতে ডুবে আছে। এখন সেখানে প্রতিদিন হাঁটু জল জমে। এই সমস্যার সমাধান চাই, ড্রেনের ব্যবস্থার মুখ খোলা চাই, সঠিক পরিকল্পনা ও অভিজ্ঞ ইঞ্জিনিয়ার দিয়ে রাস্তা নির্মাণ চাই এবং প্রশাসনের নজরদারিতে যেন কাজ হয়। এই জলমগ্ন অবস্থা শুধু সুজাপুর নয় মৌজার নয়, এটা আজ বাংলার বহু গ্রামের বাস্তবতা। সময় এসেছে প্রশ্ন তোলার। আমরা উন্নয়ন চাই, কিন্তু পরিকল্পনাবিহীন নয়। আমরা চাই নিরাপদ পথ, মুক্ত প্রবাহ এবং খোলা আকাশের নিচে বাঁচতে চাই। এই ছিল নয় মৌজা থেকে বাস্তব চিত্র। আপনাদের আশেপাশেও যদি থাকে এমন ঘটনা, জানান আমাদের, আমরা সেই সত্য তুলে ধরব সবার সামনে। সংবাদটি তুলে ধরা হয়েছে Paragram1TV পক্ষ থেকে। আপনাদের এলাকার খবর পেতে আমার এই চ্যানেলটিকে ফলো করবেন এবং ভিডিওটি যদি ভালো লাগে তাহলে শেয়ার করবেন।